আসসালামু আলাইকুম রাজনগর এলাকাবাসী।
কমিটির মানে অনুমতি ছাড়া কাউকে না জানিয়ে তিনি তিনজন চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ দিয়েছেন।
এই বিশ বাইশ একর জমিন জিরে তো যদি বেচে তাহলে বৎসরে টাকা আসে, তিরিশ হাজার টাকা নিচে কোনো জমিন আছে?
অবৈধ টাকা আত্মসাৎ নিয়োগ বিজ্ঞপ্তি এলে যা আছে সম্পূর্ণ আমরা মানববন্ধন করছি।
এর মধ্যে নিয়োগ দিছে তিনটা অবৈধভাবে, এটা কমিটির লোকজন, কমিটি তো নাই কি বর্তমানে।
এই আপনার গরজুরি বাড়ি এক ছেলের কাছে সাড়ে চোদ্দ লক্ষ টাকা নিয়েছেন চেকের বিনিময়ে তাকে কম্পিউটারে চাকরি দেওয়ার জন্য। তারপরেও তাকে চাকরি দেওয়া হয় নাই, তার স্বজন প্রীতির মাধ্যমে তিনজন লোককে উনি নিয়োগ দিয়েছেন। একজন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের একজন আলেম যদি উনি একরকম ঘুষ বাণিজ্য করে, আমি মনে করি এই ইসলামিক প্রতিষ্ঠানে প্রিন্সিপাল হওয়ার যোগ্যতা তার নাই, তার অপসারণ চাই, আমাদের একটাই দাবি। অথচ আমাদের নালিতাবাড়ী থানায় আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এরকম, যাদের এরকম অর্থ নাই, সম্পদ নাই, তারপরেও আমাদের সেও তাদের একাডেমিক ভবনগুলি অনেক সুন্দর, কিন্তু আমাদের মাদ্রাসার এই অবস্থা কেন? কেন ভাঙ্গাচুরা, দরজা জানালা ঠিক নাই, কুত্তা এদিক দিয়ে দূর মারে ওদিক দিয়ে বাইর হয়। এই মাদ্রাসাটা ধর্মীয় প্রতিষ্ঠান, যে ধর্মীয় প্রতিষ্ঠানে ছাত্রীদের নামাজের কোনো ব্যবস্থা নাই, তাহলে উনি কি ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করেন? আর অবৈধ যে বাণিজ্যগুলি করছেন ওনার জবাব দিতে হবে। আমাদের দাবি এই মানে দুর্নীতিবাজ প্রিন্সিপালের অপসারণ চাই, তার অপত্যাহার চাই।
বিশ বাইশ একর জমিন আছে, এই বিশ বাইশ একর জমিন জিরে তো যদি বেচে তাহলে বৎসরে টাকা আসে, তিরিশ হাজার টাকা নিচে কোনো জমিন আছে? জমিন না, ছয় লক্ষ টাকা আসে। এই টাকাটি কই যা? সে পকেট কমিটি দিয়েছে, এই মাদ্রাসা চালাইতেছে, বুঝছেন? আর মাদ্রাসার অনেকগুলো জমি সে বন্ধক রাখি দিছে, এই জমিনগুলো খুলবো কে? হ্যাঁ, এগ্রিমেন্ট বসার কিছু আইন আছে কেন এটা আমি জানতে পারি না, জানি না। যাই হোক, এই কাদের মরণের বিরুদ্ধে আমরা শাস্তির দাবি করছি।
হ্যাঁ, আর তিনজন অবৈধ নিয়োগ নিছে, কিভাবে নিল এটা তদন্ত করিয়া তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
দীর্ঘদিন থেকে এই মাদ্রাসার বিভিন্ন অনিয়ম চলতেছে, এর মধ্যে নিয়োগ দিছে তিনটা অবৈধভাবে। এটা কমিটির লোকজন, কমিটি তো নাই কি বর্তমানে, কমিটির লোকজন কেউ জানে না, শিক্ষকরাও জানে না, আর ম্যানেজিং কমিটি যারা আছে এরাও কেউ জানে না। এখন আবার কমিটি নিয়োগ হইতেছে, এটাও দুর্নীতির মাধ্যমে, এটাও কেউ জানে না, কোনো নিয়োগ ছাড়াই। এরপর মাদ্রাসার যে অনেক জমি জমা আছে, বাইশ একর সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলা এগ্রিমেন্ট বিক্রি করে দিচ্ছে, টাকা পয়সার কোনো হিসাব নিকাশ নাই।